নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Spiritual Briefings চ্যানেলের আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইংরেজি নতুন বছর শুরু হয়ে গেছে। অনেক দর্শক বন্ধুরা বেলুড় মঠ থেকে দীক্ষা নেওয়ার ব্যাপারে জানতে চেয়েছেন। বর্তমানে কে কে দীক্ষা দিচ্ছেন, কোথায় কিভাবে দীক্ষা হচ্ছে, দীক্ষার্থী কিভাবে যোগাযোগ করবে, সাম্প্রতিককালে বেলুড় মঠ থেকে দীক্ষা নিতে গেলে কি কি করতে হবে, কারোর যদি অন্য দেবদেবী ইষ্টদেবতা হন সেই ক্ষেত্রে রামকৃষ্ণ সংঘ থেকে কি দীক্ষা নেওয়া যাবে, দীক্ষার পুরো পদ্ধতি সহ এইসব প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব আজকের এই আলোচনার মাধ্যমে। সংস্কৃত মন্ত্র শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মননাথ ত্রায়তে ইতি মন্ত্রঃ। মন্ত্র মানে যা মনন করে মানুষ জন্ম মৃত্যুর পরম্পরা, সংসার সমুদ্র, মায়া বা অবিদ্যা থেকে মুক্তি পায়। আর দীক্ষা হল গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে এই মন্ত্র জপ করা এবং সাথে সাথে আরাধ্য ইষ্টদেবতার জীবন ও গুণাবলী সম্পর্কে জানা এবং তার জীবনে প্রতিফলিত গুণগুলোকে আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করা, অর্থাৎ তার দেখানো আদর্শকে গ্রহণ করা। বৈষ্ণব সম্প্রদায়ের আদর্শ যেমন শ্রীকৃষ্ণ, রামায়ণ সম্প্রদায়ের আদর্শ যেমন ভগবান শ্রীরাম, তেমনি রামকৃষ্ণ সংঘ থেকে দীক্ষা নিতে গেলে ঠাকুরমা স্বামীজির ভাবধারা গ্রহণ করতে হবে, তাদের জীবন ও গুণাবলী সম্বন্ধে জানতে হবে। তাই দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করলে কিংবা দীক্ষার আবেদনপত্র জমা দিলে মঠ মিশন থেকে দীক্ষার্থীকে ঠাকুরমা স্বামীজি সম্পর্কিত গ্রন্থাবলী পড়তে বলা হয়। ঠাকুরমা ও স্বামীজির সংক্ষিপ্ত জীবনচরিত স্ক্রিনে দেখানো বইগুলির মাধ্যমে জানা যাবে। এছাড়াও আছে আকর গ্রন্থ বা মাস্ট রিড, যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, লীলা প্রসঙ্গ, স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, শ্রী শ্রী মায়ের কথা ইত্যাদি। এইসব বই পড়েই ঠাকুরমা স্বামীজি সম্পর্কে প্রাথমিক ধারণা তৈরি করে দীক্ষার চেষ্টা করলে খুব ভালো হয়। শ্রী শ্রী ঠাকুরের জীবনী ও বাণী আগে থেকে পড়তে চেষ্টা করলে একটা লাভ এই হবে যে শ্রী শ্রী ঠাকুর আপনার ইষ্ট দেবতা কিনা, আপনার সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তি বিশ্বাস শ্রী শ্রী ঠাকুরের ওপর আছে কিনা, শ্রী শ্রী ঠাকুরকে ভালো লাগছে কিনা, এগুলো আপনি নিজে নিজেই যাচাই করতে পারবেন। কারণ রামকৃষ্ণ সংঘ থেকে বর্তমানে শ্রী শ্রী ঠাকুরকে ইষ্টদেবতা গান করে তাঁরই নাম দেয়া হয়। সব দেবদেবীতে শ্রদ্ধা ভক্তি থাকলেও কোনো উপাসকের ইষ্টদেবতা একজনই হন। তাই দীক্ষা নেওয়ার আগে ইষ্টদেবতা যাচাই করে নেওয়া অত্যন্ত দরকার।
একজন দর্শক বন্ধু যেমন প্রশ্ন করেছিলেন যে তিনি শ্রী শ্রী ঠাকুরকে খুব শ্রদ্ধা ভক্তি করেন, তিনি মা কালীর উপাসক, মা কালীর মন্ত্র পেতে চান, শ্রী শ্রী ঠাকুরকে গুরুরূপে গায়ন করেন, কারণ শ্রী শ্রী ঠাকুর ছিলেন মা কালীর সবথেকে বড় ভক্ত। তাই দীক্ষা নিয়ে আপনার মনে কোনো সংশয়, দ্বিধা থাকলে বা কোনো প্রার্থনা থাকলে দীক্ষা নেওয়ার আগেই পূজনীয় মহারাজগণ, যেসব মহারাজরা দীক্ষা দিচ্ছেন তাদের যে কোনো একজনের সাথে দেখা করে প্রায়র অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার মনের আকুতি জানান, সন্দেহ নিরসনের চেষ্টা করুন, তারপরে দীক্ষা নেওয়ার জন্য অগ্রসর হলে ভালো হয়। এবার জেনে নেব বর্তমানে কারা কারা দীক্ষা দিচ্ছেন, কোথায় কিভাবে দীক্ষা হচ্ছে, কি করে জানবেন আর কিভাবেই বা যোগাযোগ করবেন। বর্তমানে পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ অর্থাৎ সমস্ত রামকৃষ্ণ সংঘের প্রেসিডেন্ট মহারাজ অসুস্থ আছেন, তিনি চিকিৎসাধীন। সেই জন্য বেলুড় মঠ থেকে মন্ত্রদীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে, কারণ বেলুড় মঠ থেকে একমাত্র প্রেসিডেন্ট মহারাজই দীক্ষা দিতে পারেন। কিন্তু এতে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও তাঁদের পার্ষদদের স্পর্শধন্য নানা পবিত্র স্থান যেমন কাশীপুর উদ্যানবাটি, যোগোদ্যান, কামারপুকুর জয়রামবাটি তথা রামকৃষ্ণ সংঘের বিভিন্ন শাখা কেন্দ্রে পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজজিগণ নিয়মিতভাবে দীক্ষা দিচ্ছেন। পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ হলেন প্রবীণতম সহসংঘাধ্যক্ষ। তারপর আছেন যথাক্রমে পূজনীয় শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ। এছাড়াও যোগোদ্যান মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ এবং কাশীপুর মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজও দীক্ষা দিচ্ছেন। ভাইস প্রেসিডেন্ট মহারাজজিগণ কবে কোথায় কোন আশ্রমে থাকবেন তার অগ্রিম একটি আনুমানিক সূচনা দেয়া থাকে www.belurmath.org ওয়েবসাইটে। স্ক্রিনে যেমন দেখানো হচ্ছে সেইভাবে গেলে আপনারা সহজেই অনুমান করতে পারবেন যে কোন মহারাজ কোন আশ্রমে এখন গেছেন এবং দীক্ষা দিচ্ছেন। তাছাড়াও এইখানেই পেয়ে যাবেন পূজনীয় মহারাজজিগণের কন্ট্যাক্ট ডিটেলস। আপনার মনে কোনো দীক্ষা সংক্রান্ত প্রশ্ন থাকলে এই কন্ট্যাক্ট ডিটেলসে ইমেল করে বা ফোন মারফত জানতে পারেন। যোগোদ্যান মঠের ওয়েবসাইট থেকে শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি কবে কোথায় থাকছেন তা জানতে পারবেন এবং কাশীপুর মঠের ওয়েবসাইট থেকে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজির প্রণাম ও দর্শনের সময় এবং আনুমানিক কার্যক্রম জানতে পারবেন।
এইভাবে এইসব তথ্যের মাধ্যমে আপনার কাছাকাছি কোনো আশ্রমে দীক্ষা হচ্ছে জানতে পারলে সেখানে গিয়ে দীক্ষা নেবার আবেদনপত্রটি ফিল আপ করে আসতে হবে। এরপর দীক্ষা যখন সেইখানে হবে, পূজনীয় মহারাজগণ আসবেন দীক্ষা দিতে, তখন আশ্রম থেকেই আপনাকে যোগাযোগ করে নেওয়া হবে এবং নির্দিষ্ট দিনে দীক্ষার জন্য বা তার আগে যা যা করণীয় তা আপনাকে জানিয়ে দেয়া হবে। দীক্ষার দিন কি কি নিয়ে যেতে হবে সেসবও আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেয়া হবে। সাধারণত ঠাকুরমা, স্বামীজি ও গুরুদেবের জন্য ফুল, ফল, মিষ্টি, কাপড় ইত্যাদি সাধ্যমতো নিয়ে যেতে বলা হয়। পরম্পরা অনুযায়ী দীক্ষার পর গুরুদক্ষিণার অঙ্গ হিসাবে গুরু প্রণামী দিতে হয়। গুরু প্রণামী যে যার সামর্থ্য মতো দিলেই চলে, কোনো বাঁধা ধরা নিয়ম নেই। দীক্ষার দিন দীক্ষা গ্রহণের আগে পর্যন্ত সাধারণত দীক্ষার্থীদের উপবাসী থাকতে বলা হয়, কিন্তু কারোর কোনো অসুবিধা থাকলে, ওষুধ খাওয়ার থাকলে, তার জন্য খেতে হলে তা মহারাজদেরকে বললে মহারাজরা সেটাও কনসিডার করেন। আগে থেকে মহারাজদের সাথে কথা বলে নিলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দীক্ষা মন্ত্র পাওয়ার পর প্রতিদিন অন্তত দিনে দুবার সকাল সন্ধ্যায় 108 বার করে ন্যূনতম জপ করতেই হয়। জপ যত বেশি করা যায় ততই ভালো, কারণ মন্ত্র জপ করতে করতেই মন্ত্রের মধ্যে নিহিত শক্তি পরিস্ফুট হয়। গুরু শিষ্যকে পথ দেখিয়ে দেয়, কিন্তু পথ চলতে হয় শিষ্যকেই। জন সাধন তন সিদ্ধি। এবার আসি দীক্ষার পর খাওয়া দাওয়া নিয়ে বিধিনিষেধ নিয়ে। একমাত্র রামকৃষ্ণ সংঘেই দীক্ষার পর খাওয়া দাওয়াটা ইন্ডিভিজুয়াল চয়েসের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। জোর করে কাউকে নিরামিষ খেতে বলা হয় না, বা যে নিরামিষাশী তাকেও আমিষ খেতে জোর করা হয় না। যা খেলে আপনার শরীরে সহ্য হয়, শরীর সুস্থ থাকে এবং আপনার সাধন ভজনে ব্যাঘাত হয় না, তা আপনি খেতে পারেন। শুধুমাত্র শ্রাদ্ধের অন্নটা খেতে নিষেধ করা হয়, কারণ শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বলতেন আদ্য শ্রাদ্ধের অন্ন খেলে ভক্তির হানি হয়। শ্রীশ্রীমা স্বয়ং বলেছেন, অনিবেদিত বস্তু কখনো খেও না, এক খিলি পান খেতে হলেও নিবেদন করে খাবে, আর শ্রাদ্ধের অন্ন কখনো খেও না। খাওয়া দাওয়া নিয়ে বিস্তারিত জানতে বর্তমান ভিডিওর I button O description বক্সে দেয়া ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার পরের পর্বে।